দশে মহরমকে নিছক আশুরা নয়, অনেকে আশুরার ঘটনা বর্ণনা করতে গিয়ে কারবালার ঘটনাকে লুকিয়ে ফেলে, দেখবেন ঠিক না বেঠিক? মসজিদে মসজিদে জুমার খুতবার মধ্যে দেখেন তারা বিভিন্ন ধরনের ঘটনা বলে, আদম আলাইহিস সালামের ঘটনা বলে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বলে, মুসা আলাইহিস সালামের ঘটনা বলে, ঈসা আলাইহিস সালামের ঘটনা বলে, ইউনুস আলাইহিস সালামের ঘটনা বলে, দাউদ আলাইহিস সালামের ঘটনা বলে, বলতে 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 সকল নবী রাসূলের ঘটনা বলে, আশুরার ঘটনা বর্ণনা করে, কিন্তু সবচেয়ে বড় ঘটনা, সবচেয়ে বড় চেতনা যেখানে লুকায়িত, সেই শাহাদাতে কারবালা 10শে মহরম ঘটেছে। সেই শাহাদাতে কারবালার কথা তারা বলে না। যারা বলে না তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক না বে ঠিক? সেজন্য 10শে মহরমকে শুধুমাত্র আশুরা হিসেবে নয়, 10শে মহরমকে মুসলিম মিল্লাতের শহীদ দিবস হিসেবে পালন করতে হবে, ঠিক না বে ঠিক? এটা হলো আমাদের জন্য শহীদ দিবস, আমাদের জন্য শাহাদাত দিবস। এই দিন আমাদের জন্য বেদনার দিবস। এই দিনে ইসলামকে জবে করা হয়েছে, এই কাফের এজিদের সৈন্যরা ইসলামকে হত্যা করেছে, ইসলামের উপর তলোয়ার চালিয়েছে। কেননা ইমাম হুসাইন, ইমাম আকবর, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন ব্যক্তি নন, তিনি হলেন কলেমা, তিনি হলেন কোরআন, তিনি হলেন আল্লাহ আল্লাহ রসুলের আপন, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা। তিনাকে পাওয়াই আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া, তিনাকে হারানো আল্লাহ আল্লাহ রসুলকে হারানো। কারবালার ময়দানে ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালায় নাই, ইসলামের উপর ছুরি চালিয়েছে, আঘাত করেছে। ওই ঘটনাকে যারা ভুলিয়ে দেয় তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আবু জেহেল আবু লাহাবের সম্পর্ক, তাদের সাথে মুয়াবিয়া এজিদের সম্পর্ক, ঠিক না বে ঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? সেজন্য ওই দিন এজিদ বাহিনী যারা ইমাম হুসাইনকে হত্যা করেছে, আহলে বাইতকে হত্যা করেছে, সাহাবায়ে কেরামকে হত্যা করেছে, বর্তমানে যারা কারবালাকে ভুলে থাকতে চায় তারাও সেই এজিদ বাহিনীর মতো, ঠিক না বে ঠিক? তাহলে 10শে মহরম মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবস। আর কারবালার চেতনা কি? আমার জীবন যাবে, আমার ঈমান দেব না, ঠিক না বেঠিক? জীবন দিয়ে দিব, ঈমান বিলীন করব না, ঠিক না বেঠিক? রক্ত দেব, তারপরও ঈমান দেব না, ঠিক না বেঠিক? বাতিলকে কবুল করব না, দাড়ি টুপি থাকলেও আমি হক বলবো না, জুব্বা থাকলেও হক বলে দেব না, হাফেজুল কোরআন হলেও হক হয় না, মুফতি হলেও হক হয় না, মুহাদ্দিস হলেও হক হয় না। আপনাদের ডানে বামে সামনে পিছনে এরকম অনেক মুফতি মুহাদ্দিস দেখবেন যারা হকের উপর নাই, মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে, ঠিক না বেঠিক? যারা মুয়াবিয়া ইয়াজিদের দালালি করে, মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে কথা বলে, তারা কখনো হক হতে পারে না। কারবালার ময়দানে এরকম অনেক মুফতি ছিল, এরকম অনেক মুহাদ্দিস ছিল, হাফিজুল কোরআন ছিল, অনেক দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা ছিল এজিদ বাহিনীর মধ্যে। সেজন্য দাড়ি টুপি জুব্বা পাগড়ি মুহাদ্দিস মুফতি হলে হক হয় না, কোরআনের হেফজ করলে হক হয় না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহর রাসূলের প্রেম, আহলে বাইতের প্রেম, খোলাফায়ে রাশিদিনের প্রেম, সাহাবায়ে কেরাম, ইমামগণ, আউলিয়া কেরামের প্রেম থাকবে না, ততক্ষণ পর্যন্ত তাদেরকে হক বলার সুযোগ নাই। ঠিক কিনা? সেজন্য সাবধান। সে কারবালার ময়দানে কাফের এজিদের বাহিনী ইমাম হোসাইনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ঠিক না? আহলে বাইতকে হত্যা করলে ঈমান থাকে? কেউ যদি বলে ইয়াসিন আউলের বিরুদ্ধে যদি কেউ যুদ্ধ করে, বলেন না, ঈমান থাকবে? এটা তো ইয়াসিন আউলিয়া রহমতুল্লাহ একজন ব্যক্তি নন, তিনি ইসলামের প্রতিষ্ঠান। ঠিক না ঠিক? ওনার দিকে আঙ্গুল তোলা, ওনাকে হত্যা করা, ওনার বিরুদ্ধে যুদ্ধ করা মানে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করা, ঠিক না ঠিক? তাহলে ওলি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। বুখারী শরীফের হাদিস। আমার ওলি আল্লাহর সাথে যারা দুশমনি করে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। কে বলতেছেন? ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে যুদ্ধ ঘোষণা, আর আহলে বাইতের বিরুদ্ধে গেলে? ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে যুদ্ধ ঘোষণা, আহলে বাইতের বিরুদ্ধে গেলে বলে না কি হবে? এই কোনো শব্দ দিয়ে প্রয়োগ বলা যাবে না। কত বড় অপরাধ হতে পারে, পৃথিবীর কোনো শব্দ দিয়ে তাদেরকে বলা যাবে না। অতএব কারবালার ময়দানে যারা আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা সবাই ইসলামের শত্রু। যারা ইসলামের শত্রু তাদেরকে মুমিন বলে না, মুসলমান বলে না, ফাসিক বলে না, তাদেরকে বলে কাফের। তাদেরকে কি বলে? তাদেরকে কি বলে? কাফের। এজিদ কাফের সেটা আমরা কেন বলবো? কোরআন বলে, হাদিস বলে, ইমামরা বলে, ওলি আল্লাহরা বলে, আকাইদে নসফির মধ্যে বলতেছেন, রুহুল মাআনির মধ্যে বলতেছেন, প্রত্যেকটা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন এজিদ কাফের, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? এজিদকে যারা মুসলমান মনে করে, এজিদের পক্ষে যারা কথা বলে, এজিদকে যারা রহমতুল্লাহ আলাই বলে অথবা এজিদকে ফাসিক বলে, তারা কখনো ইসলামের আপন নয়, ইসলামের দুশমন। ঠিক কিনা? তারা কিসের দুশমন? তাহলে এজিদের পক্ষে যাওয়ার কোনো সুযোগ বলেন আছে? দাড়ি থাকলেও, জুব্বা থাকলেও, পাগড়ি থাকলেও না, যারা এজিদের পক্ষে কথা বলবে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক না ঠিক? তাহলে এজিদকে কে এজিদ বানালো? এজিদকে কে অস্ত্র হাতে তুলে দিল? নিশ্চয়ই এজিদের বাবা। ঠিক না ঠিক? তাহলে এজিদকে প্রতিষ্ঠা করেছে এজিদের বাবা।
একদিনে এজিদ প্রতিষ্ঠা হয় নাই, ছোট থেকে এজিদকে লালন পালন করেছে আহলে বাইতের শত্রু হিসেবে, ঠিক না ঠিক? সেজন্য এজিদ মূলত আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে। খেয়াল করবেন, কারবালার ময়দানে এজিদ কিন্তু উপস্থিত ছিল না, এজিদের সৈন্যরা উপস্থিত ছিল। যেহেতু হুকুম দিয়েছে সেজন্য এজিদ ইমান থেকে আউট। হুকুম দেওয়ার।